তাহলে তাহলে সবাই মিলে উপায় নাই, কোনো বাপ ঠুয়া মারি দিয়েছে। সাউন্ডটা বাড়া একটু এদিকে মিউজিকের। উসুক পুসুক করে আমি এই পাশ পাশ ঘুরে তোর জন্য কথা রাতটা কাটালি। উসুক পুসুক করে আমি এই পাশে উপাস ঘুরে তোর জন্য কথা রাতটা কাটালি। তোকে ভালোবাসে রে তোর প্রেমে পড়ে রে রাতের ঘুমটা গুচালি। তোকে ভালোবাসে রে তোর প্রেমে পড়ে রে রাতের ঘুমটা গুচালি। উসুক পুসুক করে আমি এই পাশে উপাস ঘুরে তোর জন্য কথা রাতটা কাটালি। উসুক পুসুক করে আমি এই পাশে উপাস ঘুরে তোর জন্য কথা রাতটা কাটালি। তোকে ভালোবাসে রে তোর প্রেমে পড়ে রে রাতের ঘুমটা গুচালি। তোকে ভালোবাসে রে তোর প্রেমে পড়ে রে রাতের ঘুমটা গুচালি। বাবা হাতালি হাতালি আটের খাবার বারোটায় খাই, ফালতু বসে সময় কাটাই তোরে চিন্তা করে। ভিতরে ঢুকে নাই কিছু ভালো লাগে না, মুখের খাবার মুখেই যে ঘুরে। এদিকে এদিকে আয় রে, একটুকু ঠিক করবে। ছেলেটাকে দেখো ভালো করে, যখন উঠলো তখন কালো চশমা, বাস উঠার পরে আর বুদ্ধি খতম। এদিকে দেখাও, কানটা ঘুরা, কানটা ঘুরা, এর কানটা দেখছো? হ্যাঁ রে, এগুলা কে পরে? কানটা ঘুরা, ইউটিউব আছে, এর কানটা দেখো।
ও বাবা।
হিন্দি ভাষা তো বুঝবে তোমরা, ঝাড়খণ্ডের বটে। फूलों ने अगर जख्म करने लगे तो पत्थरों का क्या होगा? फूलों ने अगर जख्म करने लगे तो पत्थरों का क्या होगा? और आजकल के लड़के लोग अगर झुमके पहनने लगे तो ऐसी मोटकी दुल्हनों का क्या होगा रे बाप। দাঁড়া রে, গান পরে করব, সারাংশ বুঝাইতে দে। এই বিটি ছেলেটা 4 বছর আগে আমার টিমে ছিল বরবটির মতন, আর এই ছেলেটা ছিল আলকাতরা ড্রামের মতন। হলো কি, কোথায় কোথায় কোথায়? কোনো নাই। দেখো ই যেমন ইয়ার জেঠি ভাবটা দেখো, এ আর ই ভাবছে আমাকে একদম কচি খুকি লাগছে। এদিকে আয়, এ ধুমসি, এদিকে আয়, এ তুই আয় রে চিমসা, আয় রে চিমসা। ইয়ার এমনি ও বলছে বাস বাস, আর লজ্জা দিও না। লজ্জা দিবার কি আছে? লোকগুলা কি চোখলা ফুটে গেছে কেন? ইয়ারা 8টার খাবার 12টায় খায়। মা বাবা তো বলছে ছেলাকে হরলিক্স কিনে দাও দুলাল, ছেলাকে কমপ্লেন খাওয়াও। এবার কে জানে যে ছেলা কমপ্লেন খাইয়ে আর কমপ্লেন হয়েছে। ছেলেকে তো কমপ্লেন খাওয়াচ্ছে, যেমন চাষা এই ছেলেটা এমনি কেন এদিকে আই লজ্জা করে তো কোনো বলি নাই। ইয়াকে এমনি কেন হইল? মা বাবাই গল্প করে রাত 11টার পরে,
হ্যাঁ গো, নুনুকে যে তুমি হরলিক্স খাওয়াচ্ছি তো নুনু যে শুকাইছি।
তো নুনু কেনে শুকাবে নাই? নুনু রাত 11টার পরে মোবাইল নিয়ে
তুমি কার সঙ্গে অনলাইনে আছো?
তাকে ই বলছে,
তোমার কি আমি কারো ছকি?
এই ছেলেগুলা 8টার খাবার 12টায় খাই, ফালতু বসে সময় কাটাই, এই মোটকির চিন্তা করে লজ্জা লাগছে। মুটো ঘুরা ইউটিউব ওয়ালারা এসেছে, মুটো ঘুরা না, এটি অপমান নাই করি তোকে সম্মান দিচ্ছি। কত লোক মোটা হবার জন্য কত কিছু খাইয়ে দিল, মোটা ছাড়া তুই যদি মোটা দিস তো অপমান লাগছে। ইয়ারা 8টার খাবার রে চিমসা এদিকে আয়, ফালতু বসে একবার হাস। কত আনন্দ। ইয়াকে মোটকি বলছে, ইয়াকে চিমসা বলছি, তখন এই ভাবছে আজের পয়সায় তোকে আমি বড়া বাজারে হরলিক্স কিনে দিব। এই বিটি ছেলের চিন্তা করে
ও বাবা,
ভিতরে ঢুকে নাই, কিছু ভালো লাগে নাই, মুখের খাবার মুখেই যে ঘুরে। 1 2 3 4 আটটা খাবার 12টায় খাই, ফালতু বসে সময় কাটাই, তোরে চিন্তা করে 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 ভিতরে ঢুকে নাই, কিছু ভালো লাগে, মুখের খাবার মুখেই যে ঘুরে। সঙ্গী সাথী বল বলে ক ক ক ক করে শরীরটাকে মাটি করে লিলি লিলি। সঙ্গী সাথী বল বলে ক ক ক ক করে।
তুই শরীরটাকে মাটি করে দিলি। বেটা ছেলেটা কত চালাক, এই বেটি ছেলেটাকে যদি সুজাই, এই ই এমনি দুবলা পাতলা কেন হলে বলতে পারবে? ই কোনো জানে না, ই ভিজা বিড়াই, ই কেন জানবে কোনো, সেটা ও জানে। ইয়ার আটটার খবর বারোটাই খাই, ফালতু বসে সময় কাটাই, না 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 না, ভিতরে ঢুকে নাই, কিছু ভালো লাগে নাই, সারে গামা পাধানি সারে। তখন সঙ্গী সাথী বলে বলে ক ক ক ক করে তুই শরীরটাকে দড়ি করে নিলি। কি হাসি রে বাপ, মারো হাত তালি যাচ্ছে দেখবা। Ready, 1, 2, 3, 4। তখন সঙ্গী সাথী বলে বলে ক ক ক ক করে শরীরটাকে দড়ি করে লিলি লিলি লিলি। ভালোবাসে গো তোর প্রেমে পড়ে গো রাতের ঘুমটা গুচালি, তোকে ভালোবাসে রে তোর প্রেমে পড়ে রে রাতের ঘুমটা গুচালি। এ নিরঞ্জনের মনের কথা, বাদল পালের বুকের ব্যথা, তুই তো বুঝলি নাই। শরীরটা চপট করলি ভাজে তুই নাই দেখলি, লোক লজ্জায় বলতে পারি নাই। এ নিরঞ্জনের মনের কথা, বাদল পালের বুকের ব্যথা, তুই তো বুঝলি নাই। শরীরটা চপট করলি ভাবে তুই নাই দেখলি, লোক লজ্জায় বলতে পারি নাই। আমি বাপের একটি বেটা, তুই বুঝলি না গোসে, কান্দে কান্দে বালিশ ভিজালি। এদিকে আয়, এমট কীর্তি ভাই, ইয়াদের কীর্তি, এই পেপে পেপে করিস না, তো ঝগড়া চলছে। ইয়াদের কীর্তি, এই তোরা বস না রে বাপ, দণ্ডবোধ করছি। দেখ আগে কমসে কম জুয়ানটা দেখ, চুলগুলা পাকিয়ে গেছে, দেখ ভিটি ছিল দেখবা জিনিস দেখ। হ্যাঁ এক নম্বর তুমি বলছি, আমি বাপের একটি বেটা, ইয়ারা মানে ভুলাই কেমন করে, আমি বাপের একটি বেটা, তুই বুঝলি না গোসে। ইয়াদেরকে যদি সুধাই না মহাদেব মন্দির ঢুকাই নিয়ে যে তোরা বল না বছরে তোরা মোবাইল রিচার্জ নিজের পয়সায় কজনায় করিস, কব নাই। হাতে ওই ছেলেটা রোগে ভোগ করছে, শরীরটা দেখো বরবটি হয়ে গেছে। উয়ারা দেখো চুলগুলা যেমন সেই ঝাড়ছুলা মুরগি গুলা তুই পালাস না, লুকাই না। ও ভাবছে কি যেন আমাকে দিয়ে দিবে, কথা দিলে তুই যে মরে যাবি রে খারাপ। কি আমি বাপের একটি বেটা, তুই বুঝলি নাই গো সেটা। কান্দে কান্দে বলিস, তুই কান্দি না। আয়। বাপরে, আমি ইয়াকে 4 বছর আগে দেখেছিলি বাপ, এখন যেমন 1 কুইন্টাল 70 কেজি মাংস দোকানে মুড় ভুটি বাদ দিয়ে হবে। আমি বাপের একটি বেটা, তোর তালে তালে হাত তালি, বাপের একটি বেটা, তুই বুঝলি না গো সেটা। কাঁদে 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 বালিশ ভিজালি, তোকে ভালোবাসে রে তোর প্রেমে পড়ে রে রাতের ঘুমটা গুচালি। তোকে ভালোবাসে রে তোর প্রেমে পড়ে রে রাতের ঘুমটা গুচালি। উসুক পুসুক করে আমি এই পাশে ও পাশে ঘুরে তোর জন্য কথা রাতটা কাটালি। উসুক পুসুক করে আমি এই পাশে ও পাশে ঘুরে তোর জন্য কথা রাতটা কাটালি। তোকে ভালোবাসে রে তোর প্রেমে পড়ে রে রাতের ঘুমটা গুচালি। ভালোবাসে রে প্রেমে পড়ে রে রাতের ঘুমটা গুচালি। রাতের ঘুমটা গুচালি, রাতের ঘুমটা গুচালি, রাতের ঘুমটা গুচালি, রাতের ঘুমটা গুচালি।